আজকের রেসিপি মুচমুচে ক্রিস্পি এই নাস্তার রেসিপিটা আপনারা সকালে জলখাবারে বা সন্ধ্যার চায়ের আড্ডায় বানিয়ে নিতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন কত লেয়ার তৈরি হয়েছে। এত খেতে যে এত সুস্বাদু হয়, না খেলে আপনারা বুঝতেই পারবেন না। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আটা নেব, 2 বাটি ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে আমি 3 টেবিল চামচ সাদা তেল দেব। লবণ দিলাম, স্বাদ মতো দেবেন। এবার এটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ানটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য এইভাবে হাতে একটা মুঠো করবেন, দেখবেন যখন এরকম শক্ত হয়ে আছে তাহলে জানবেন ময়ান হয়েছে। আবার যখন ছেড়ে দেবেন দেখবেন এরকম ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে আপনারা ময়ান দিয়ে নেবেন, মাখিয়ে নেবেন একটু। নর্মাল টেম্পারেচারে জল দিয়েছি আমি। দেখুন আমার ডোটা কতটা সুন্দর স্মুথ হয়েছে দেখুন, এবং খুব নরমও হবে না, খুব শক্তও হবে না, এরকম একটা মিডিয়াম do তৈরি হবে।
এখানে ধনে নিয়েছি হাফ চামচ, জিরে নিয়েছি হাফ চামচ, মৌরি হাফ চামচ, গোলমরিচ নিয়েছি আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এই মশলাটাকে আমি আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন আমার মশলা থেকে কত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার আমি নামিয়ে নেব। দিয়েছি, ওর মধ্যে সাদা তেল দেব। আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো, বাদামি কালার আসা পর্যন্ত আমি নেড়ে যাব। আমার পেঁয়াজের কালারটা হালকা বাদামি এসে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ রসুন বাটা দিলাম। আবারও ভালো করে নাড়তে থাকবো। আমার রসুনের গন্ধটা চলে গেছে। হাফ চামচ আদা বাটা দিলাম, আবারও ভালো করে নাড়বো। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। আমার পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে গেছে। আমি আগে থেকে নুন হলুদ দিয়ে গাজর, বিনস, আলু আর মটরশুঁটিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দেব। করে নাড়বো। আমি লঙ্কাটা দিতে ভুলে গিয়েছিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়তে থাকবো। আমি সেদ্ধ করেছিলাম লবণ দিয়ে, সেই জন্য অল্প লবণ দিলাম। আবারও ভালো করে নাড়বো। আপনারা এইভাবে নাড়তে থাকবেন। আমি হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, আর হলুদ দেবো না ছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম।
আবারও ভালো করে নাড়তে থাকবো। আমি আলুটাকে একটু ভেঙে ভেঙে দেব, তাহলে তরকারিটা খুব মাখা মাখা হবে। এইভাবে আপনারা তরকারিটা কুক করে নেবেন। যদি বেশি ঝাল খেতে চান ঝাল দিতে লঙ্কা গুঁড়ো দিতে পারেন। আমি এখানে ঝাল দেবো না, বাচ্চা আছে, সে নামিয়ে নেব।
আমি লেচি কেটে নিয়েছি।
এখানে 2 চামচ রিফাইন তেল নিয়েছি, ওর সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে একটা লেই তৈরি করে নেব। আর লেচি নিয়েছি, কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবো, একটু স্প্রেড করে নেব, বেলে নেব। একটা রুটি বেলে নিয়েছি। এবার যে লেইটাকে আমি গুলে রেখেছিলাম সেই লেইটাকে ভালো করে দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে দেবেন। এবার এর ওপরে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম, ভালো করে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন। এবার এইটাকে আমি ভাঁজ দেব, ভাঁজ দিয়ে দিলাম। এই ভাঁজের ওপর আমি আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দেব, ভালো করে একটু লাগিয়ে দেব। আবারও উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেব, আবারও ভাঁজ দিয়ে নেব। এবার এইটাকে হালকা হাতে একটু প্রেস করে নেব, চেপে নয়, একদম হালকা হাতে প্রেস করে নেবেন। দেখুন আমি হালকা হাতে প্রেস করে নিয়েছি। এবার এর উপরে আবার এই লেইটাকে দিয়ে দেব, একটু ভালো করে লাগিয়ে দেব। আবার ওপর দিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব। এটা আপনারা কর্নফ্লাওয়ার দেওয়ারই চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ার দিলে জিনিসটা খুব ভালো হয়। এইভাবে ভাঁজ দিতে থাকবো, একটু চেপে চেপে ভাঁজ দিয়ে নেবেন। এই শেষের ভাঁজটা একটু জল হাত করে দিয়ে দিলাম, দিয়ে একটু চেপে দেব। দেখুন এবারে এইটাকে একটু ভালো করে স্প্রে করে নিলাম। এইভাবে আমি একটা নাইফ নিয়েছি, নাইফ দিয়ে এটাকে মিডিল পজিশনে ভাগ করে নেব, কেটে নিলাম। দেখুন আমার কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। দেখুন খুব সামনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি লেয়ারগুলো দেখুন। এবারে আমি একটু হাত দিয়ে হালকা হাতে প্রেস করে দেবো এইভাবে। আমি আবারও কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এবার একটুখানি বেলে নেব, হালকাভাবে প্রেস করে বেলে নেব। লেচিটাকে বেলে নিয়েছি। মানে লেইগুলো দেখুন এরকম মোটা করে আপনারা একটু বেলে নেবেন। আমি যে এই পুরটা রেডি করে রেখেছিলাম ওর মাঝখানে দিয়ে দেব, এভাবে একটু সিল করে দেব।
এভাবে নিয়ে একটু হালকাভাবে সিল করে দেবেন। দেখুন আমি সিল করে নিয়েছি। এভাবে একটু হাত দিয়ে গোল করে দেব যাতে না খুলে না যায়। দেখুন আমি আবারও বেলে নিয়েছি। যতটা পুর দেয়া যায় সেইভাবে দেবেন, পুরটা দিলে খেতে ভালো লাগবে এই আর কি। বেশ সবটাকে নিয়ে এইভাবে একটু প্যাঁচ দিয়ে দেবেন যাতে খুলে না যায়। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দিয়েছি। দেখুন তেলটা খুব বেশি গরম করি না, মিডিয়াম গরম করেছি। এবার একদম লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। দেখুন এবারে তেলগুলোকে আমি ওপরে ওপরে ছিটিয়ে দেবো একটু। এভাবে সমানে তেলগুলোকে একটু তুলে দিতে থাকবে। দেখুন আমার লেয়ারগুলো কত সুন্দর ফুলে আসছে। এরই মধ্যে দেখুন খুব জোরে আঁচ দেবেন না, একদম হালকা আঁচে ভাজবেন। জোরে আঁচ দিলে ভেতরটা কাঁচা রয়ে যাবে আর উপরটায় রং চলে আসবে। আমার কত সুন্দর লেয়ারগুলো খুলে খুলে এসেছে দেখুন, এবং হালকা কালার আসতে ধরেছে। আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর লেয়ারগুলো খুলে খুলে উঠেছে দেখুন। এভাবে আপনারা সবগুলোকে ভেজে নেবেন, থেকে তুলে নেব।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে।